হাসিখুশিপুর গ্রাম, নাম শুনেই বুঝতে পারছো, এই গ্রামের সবাই হাসে, কাঁদে আর মাঝে মাঝে হেলিকপ্টারের মতো গুজবও ওড়ে।
শোনো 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 সবাই, বট গাছের নিচে লুকানো আছে গুপ্তধন, কিন্তু সেই গুপ্তধন পাবে একমাত্র সব থেকে বুদ্ধিমান ব্যক্তি।
আহারে, ধন মানে কি সোনা দানা নাকি হীরা জহরত?
এইবার আমার সুযোগ, আমি হব এই গ্রামের ধনরাজ। পটলা রে, এখানে আয়।
কি মামা, আবার নতুন কি প্যাচ?
এইবার তুই হবি ভবিষ্যৎ বালক আর আমি হব তোর গুরু। আমি দেখেছি স্বপ্নে গোপাল এসে বলেছে, ভজহরি তুই হবি এই গ্রামের ধনরাজ।
ও, স্বপ্নেও কথা বলেন?
এইটাই তো বলেছিলাম।
এটা তো খালি লেখা আছে, মিথ্যাবাদী পাবেন ছাগলের গুঁতো।
ভজহরি, তোমার বুদ্ধি তো বুদ্ধির বাইরে।
যত ভুলই হোক, আমি তো নাম করলাম হাসিয়ে।
এইভাবেই হাসিখুশিপুর গ্রামের হাসি থামে না, কারণ আছে ভজহরি মামা।